সিলেটের পুরি আমি ঢাকাতে লেডি।
ইয়া মালিক রে, বেজান দিন পরে বাবা আমার বিয়াটা লাগাইছে ফাইনালি। ওখানে পুরা বিয়াটা করমু। যতটা দোস্ত আছে আগে দিন তোর গিয়া নিমন্ত্রণ করে আমি গা। সবের আগে আমার জানের টুকরা বন্ধু দিন তেরে নিমন্ত্রণ করতে লাগবো। যাই গিয়ে আমার বন্ধু দিন তেরে নিমন্ত্রণ করে গা। এখান থেকে ডিসাইড করে কারে কারে আগে নিমন্ত্রণ করতাম। আগে আমার বেস্ট ফ্রেন্ডরে নিমন্ত্রণ করবো। যাই আমার বন্ধু।
একলা পাইয়া বাসের হেলপার ঠুটে দিল কি ওরে সিলেটেতে।
ও মন্তাই ভাই, মন্তাই ভাই, ও মন্তাই ভাই, ও মন্তাই ভাই, বারো বা
কিতা হইতে বে? তুই আইয়ার কিতা বে ডাকস কেনে বে?
আছে বে, মাত আছে, বিশেষ একটা বিশেষ খবরের মাত আছে, এটা অনেক ফুর্তির মাত।
আস না গরিব করে আস না বইয়া গো ভাই।
না বে, আইমু না, আইতাম না বে, আমার ঘরে তাইস আছে, বাবা তাইস দিয়েছে, কইছে আজকে রাত্রে আমার গায়ে হলুদ দিত আজকে বলি।
হ্যাঁ তোরা খান বো বাদে যাইবে।
আচ্ছা দাঁড়া, আমি আইরাম। আস্তা আডি বেটা নিমন্ত্রণ করা বাকি রয়েছে বে, আস্তা আডি গিয়া নিমন্ত্রণ করতাম। অন্য দাঁড়াস না বে, তুই অন্য দাঁড়া, আমি ঘরে ঢুকলাম।
হইলো আমার তাজমহল বো বেলাই ন।
ও বল না লইনো বইলাম। আচ্ছা ব, তোর লগে মাত আছে।
বো বো।
আচ্ছা বিষয়টা হইলো আমি যে আইছি না নি তোর বাড়িত, কালকু বেটা আমার বিয়া বেটা।
হ্যাঁ আসাও নিবি।
ওই বেটা ওটা লাগে তো তোরে নিমন্ত্রণ করতাম হইছি।
ওই
আমার বাবা বেটা আমার অনেক দিন পরে বিয়া লাগাইছে রে, অনেক খুশি হয়েছে। তাহলে তোরে আগে সবর আগে তোরে আমি নিমন্ত্রণ করতাইছি।
আচ্ছা বন্ধু, তোর তো বিয়া লাগছে, শালি আসেনি?
ইয়া বন্ধু, ওখানে তো মারি লিছ, তিতা আমি জানি না, সত্যি জানি রে, আমার আপা জানে, সরি বাবা জানে, আমার বাবা জানে আমি আছে কিনা আমার শালি, কিন্তু আমার শাশুড়ি আছে কিন্তু সেই তাগড়া।
ও তা কিতা মাতর রে বে, চোখ তেরা করে ফেলাই দিচ্ছ বি। ও চোখ কিতা হইছি।
আচ্ছা বন্ধু রাগ করিস না, বুঝছিস নি, শালি থাকলে আমার আব্বারে জিগাইয়া কইমু তোরে ফোন করিয়া। আর আস্তা আড্ডি বেটা নিমন্ত্রণ করা বাকি রয়েছে, এখন গিয়া নিমন্ত্রণ করতাম আই গিয়া নানি।
ও যা যা।
নমস্কার।
নমস্কার।
হুম, আসি।
হেলপার ঠুটে দিল কি।
আসো। হই কিতাবে তোমার কি লাগে যে বারোটা বাজি গেছে, এখনো ঘুমতে উঠছে, উঠ।
ইয়া মালিক, অত সময় আমি স্বপ্ন দেখছি নি, আমার বিয়া আমি মনে করছি ফাইনালি লাগি গেছে। ইয়া মালিক, আমার স্বপ্ন আছিল এইকো। আর গাই গাই গাইস, তোমরা এরকম কোনো সময় স্বপ্ন দেখিও না, এরকম স্বপ্ন দেখিয়া বারোটা বাজেছিলাম আমার বন্ধুর আর আমার।